সৃষ্টিকর্তায় বিশ্বাস এবং তার মহান অস্তিত্বের প্রতি কৃতজ্ঞ থাকা কি সত্যিই গুরুত্বপূর্ণ বিষয়? কারণ পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা বলেন যে আপনি যদি আপনার কর্মে ভালো হন, যদি আপনি একজন ভালো মানুষ হন, যদি আপনি অন্য মানুষের ক্ষতি না করে থাকেন, তবে আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাস করুন বা না করুন তাতে কিছুই যায় আসে না। আপনি মসজিদে যান বা না যান তাতে কিছুই যায় আসে না। এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটি শুধুমাত্র একজন ব্যক্তির অভ্যন্তরীণ সন্তুষ্টির বিষয়। সত্য হচ্ছে, সৃষ্টিকর্তা বিশ্বাস শুধুমাত্র একটি বুদ্ধিবৃত্তিক বিষয় নয়, বরং এটি সম্পূর্ণরূপে একটি নৈতিক বিষয়ও। যদি পিতামাতার প্রতি সৎ ব্যবহার করা একটি নৈতিক বাধ্যবাধকতা হয়, যদি নিজের দেশের প্রতি অনুগত থাকা নৈতিকভাবে বাধ্যতামূলক হয়, যদি প্রতিবেশীর প্রতি ভালো আচরণ করা একটি নৈতিক বাধ্যবাধকতা হয়, তবে অবশ্যই ঈশ্বরে বিশ্বাস করা, তার প্রতি বিনয়ী থাকা, তার অনুগত থাকা, তার প্রতি কৃতজ্ঞ থাকা আরও বেশি নৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। কারণ যদি এটি বাস্তবতা হয় যে সৃষ্টিকর্তা আমাদের অস্তিত্বকে সৃষ্টি করেছেন, অস্তিত্বের মধ্যে জীবন দান করেছেন, জীবনের মধ্যে চেতনা দান করেছেন এবং তিনি আমাদের সমস্ত উপায়, উপকরণ এবং ক্ষমতা দান করেছেন, তবে এটি অবশ্যই একটি নৈতিক বিষয় যে আমরা তার সৃষ্টি হয়ে তার মহিমাকে স্বীকার করব, তার মহান সত্তার প্রতি কৃতজ্ঞ থাকব এবং তার অস্তিত্বের অনুগত থাকব। আমি এখন আপনাদের কাছে একটি হাইপোথেটিক্যাল কেস বর্ণনা করব, যাতে করে আমি যা বলতে চাইছি তা আপনারা সহজেই বুঝতে পারেন। আমাদের এই হাইপোথেটিক্যাল কেসে প্রধান চরিত্র আমির নামে একজন যুবক। সে ঢাকার একটি ধনী পরিবারে বেড়ে উঠেছে। বাবার অঢেল সম্পদের কারণে শৈশবকাল থেকেই আমির পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সেবায় বেড়ে উঠেছে। আমির যখন পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত, তখন তার বাবা এক ব্যবসায়িক সফরে সাউথ আফ্রিকাতে অপহরণের শিকার হয়ে নিখোঁজ হয়। দীর্ঘ বিশ বছর ধরে তার বাবা নিখোঁজ। তবে বাবার রেখে যাওয়া বিশাল ব্যবসায় এবং অঢেল সম্পদের কারণে আমির এই বিশ বছর ধরে একটি উন্নত জীবন যাপন করে আসছে। লন্ডনে পড়ালেখা শেষ করে সে এখন তার বাবার ব্যবসা পরিচালনা করছে। আমির এখন ত্রিশ বছর বয়সী একজন যুবক। সে তার মা, স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে সুখে জীবন যাপন করছে। একদিন সে জানতে পারে যে তার বাবা হয়তো এখনও বেঁচে আছে। আফ্রিকার জোহানেসবার্গ শহরে বসবাসরত তার এক বন্ধু এই সংবাদটি তাকে জানায়। তবে তার বন্ধু শতভাগ নিশ্চিত নয় যে সে পথের ধারে যাকে দেখেছে সে তার বাবা কিনা। এখন সন্তান হিসেবে আমিরের প্রতিক্রিয়া কি হওয়া উচিত?
আমাদের মতে শুধুমাত্র একটি প্রতিক্রিয়াই হতে পারে, আর সেটি হলো, যেহেতু মানুষ একটি নৈতিক মূল্যবোধ সম্পন্ন অস্তিত্ব, সেহেতু আমিরের কাছে এখন পৃথিবীর সকল কার্যক্রম গৌণ হওয়া উচিত। এখন তার প্রধান কাজ হচ্ছে সে সবার আগে এটা নিশ্চিত করবে যে তার বাবা আসলেই বেঁচে আছে কিনা। এজন্য যা কিছু করা দরকার আমির তা করতে নৈতিকভাবে বাধ্য। তার বাবা যদি বেঁচে থাকে তাহলে সে নিশ্চিত করবে যে সে সুস্থ হয়েছে এবং সে তার পরিবারের কাছে ফিরে আসতে পেরেছে। যদি আমির বলে যে বাবা আসলেই বেঁচে আছে কি নেই এতে আমি আগ্রহী নই, কারণ আমি জানি না এটা সত্য কি না, আমার বন্ধু আসলেই আমার বাবাকে দেখেছে কি না, তাছাড়া আমি আমার ব্যবসা, আমার ক্যারিয়ার এবং আমার সংসার নিয়ে খুবই ব্যস্ত আছি, সুদূর আফ্রিকাতে গিয়ে বাবাকে সন্ধান করার সময় আমার কাছে আপাতত নেই। এখন আপনারাই বলুন, একজন নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ কি এমনটা বলতে পারে? এর উত্তর না, সে পারে না। একজন ছেলে যে তার বাবাকে অপহরণকারীদের কাছে হারিয়েছে এবং সে যদি জানতে পারে যে তার বাবার বেঁচে থাকার ন্যূনতম সম্ভাবনাও আছে, সে অবশ্যই তার বাবাকে খুঁজে বের করতে সাধ্যের মধ্যে সব কিছু করতে নৈতিকভাবে বাধ্য। একইভাবে আমরা যারা স্রষ্টায় বিশ্বাস করি তারা নৈতিকভাবে বাধ্য যে আমরা তার সৃষ্টি হয়ে তার মহিমাকে স্বীকার করব, তার মহান সত্তার প্রতি কৃতজ্ঞ থাকব এবং তার অস্তিত্বের অনুগত থাকব। আর যারা নাস্তিক তারা যদি সত্যিকার অর্থেই আত্মবিশ্বাসী থাকে যে তারা স্রষ্টার অস্তিত্বের সন্ধানে সর্বাত্মক চেষ্টা করেছে, কিন্তু তাদের সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও ঈশ্বরকে খুঁজে পায়নি এবং তারা স্রষ্টার অস্তিত্বের বিষয়ে নিশ্চিত হতে পারেনি, তবে আল্লাহ তাআলা যিনি মহান ও পবিত্র বিচারক, তিনি সেই দিন কারো সাথী জুলুম করবেন না। কিন্তু তারা যদি স্রষ্টার অস্তিত্বের সংবাদ পাওয়ার পরও তাকে খুঁজে পেতে ইচ্ছুক না হয় এবং তার অস্তিত্বকে প্রত্যাখ্যান করার জন্য শুধু অজুহাত আর মিথ্যা যুক্তি দাঁড় করায়, তবে তারা যা করছে তা অত্যন্ত অনৈতিক এবং সেই দিন বিচার দিবসে তারা তাদের এই অবস্থানকে নৈতিক দৃষ্টিকোণ বা বুদ্ধিবৃত্তিক দৃষ্টিকোণ কোনো দিক হতেই রক্ষা করতে পারবে না। কেন আমি স্রষ্টার মহান অস্তিত্বে বিশ্বাস করব না, যেখানে আমি নিজেই আমার অস্তিত্বের বাস্তবতার সাক্ষী? আমি বিশাল এই জগতের অস্তিত্বের সাক্ষী। আমি সাক্ষী আমি এই জগৎ। এই জগৎ হতেই আমার জীবন লাভ, আর জীবন হতেই আমার চেতনা। এই জগতই আমার অতীত, অথচ আমার এই অতীত আমার কাছেই গোপন। আমি এটাও জানি না আমার ভবিষ্যৎ আমাকে জগতের কোথায় নিয়ে রাখবে। আমার এই বস্তুগত অস্তিত্বের মধ্যে থাকা অশরীরী অস্তিত্বের কি হবে, যে জীবন্ত তার চেতনা বোধের সহিত।
আমার এই অশরীরী অস্তিত্ব আমার কাছেই কত যে রহস্যপূর্ণ। হাজার হাজার বছর ধরে মানুষ তার অস্তিত্বের অতীত, তার ভবিষ্যৎ নিয়ে কত কিছুই না কল্পনা করেছে, কত কিছুই না বলেছে আর লিখেছে। হাজার বছর পরও মানুষ এখনও তার অস্তিত্বের অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। সুতরাং নাস্তিকদের কাছে আমরা বিশ্বাসীরা এই সংবাদ পৌঁছে দিচ্ছি যে স্রষ্টার অস্তিত্ব বাস্তব, ঠিক যেভাবে আমার অস্তিত্ব বাস্তব। অর্থাৎ যেহেতু আমার অস্তিত্ব বাস্তব, সেহেতু স্রষ্টার অস্তিত্ব বাস্তব। নাস্তিকদের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা যেন তাদের সহজাত প্রকৃতির ডাকে সাড়া দেয়, অস্তিত্বের সবচেয়ে বড় প্রশ্নকে জীবনের উদ্দেশ্য বানায়।